প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজকের সূচকের নিয়মাবলী নবম শ্রেণীর গণিত পেজ নম্বর 27-এর যে অঙ্কগুলো রয়েছে সেখান থেকে অঙ্কগুলো এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওর হচ্ছে প্রথমেই বলে দেবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমার সঙ্গে থাকবে। তো সূচকের নিয়মাবলী হচ্ছে অঙ্কগুলো করার আগে বেশ কিছু সূত্র যেগুলো আছে সেগুলো একটু পড়ে নেব বা জেনে নেব। একের দাগে যে সূত্র হচ্ছে লিখে দিয়েছি, এই সূত্রগুলো হচ্ছে তোমরা তুলে নেবে। তো x to the power m dot হচ্ছে x to the power n, মানে ডট মানে গুণ বোঝায়, গুণের সময় পাওয়ারের হচ্ছে যোগ হয়। 2 নম্বর সূত্র এক্স এর মাথায় হচ্ছে এম ডিভাইডেড বাই এক্স এর মাথায় এন, এটা ডিভাইডেড বাই মানে ভাগ বোঝায়, ভাগের সময় সূচকের হচ্ছে নিয়মে বিয়োগ হয়ে যায়। আর 3 নম্বর সূত্র এক্স এর মাথায় এম হলো এন যদি থাকে তাহলে এক্স এর মাথায় হচ্ছে এম এন হচ্ছে হয়ে যায়। আর 4 নম্বর সূত্র এক্স ওয়াই হোল এম যদি হয় এক্স এর মাথায় এম ডট ওয়াই এর মাথায়ও এম বোঝায়। 5 নম্বর সূত্র x by m whole n যদি হয় তাহলে এক্স এর মাথায় এম, এন এর মাথায় আর ওয়াই এর মাথায়ও এম হয়ে যায়। এটা এক্স নয়, এটা হচ্ছে ওয়াই হয়ে যায়, একটু ঠিক করে নাও, এটাও হচ্ছে ওয়াই হয়ে যায় অঙ্কটা। আর x to the power 0 মানে যে কোনো সংখ্যার মাথায় শূন্য থাকলে সেই অঙ্কটা হচ্ছে 1 হয়ে যায়। তো চলো শুরু করা যাক হচ্ছে অঙ্কের হচ্ছে প্রথম কষে দেখি একের দাগের যে অঙ্ক দিয়েছিল, দেখো একের দাগের যে অঙ্কটা আছে সেটা কিভাবে করব, অঙ্কটা দেখে নিয়েছো ভালো করে। প্রথম ব্র্যাকেটের ভেতরে রুট হচ্ছে, রুটের উপরে 5 দেওয়া আছে, ভেতরে হচ্ছে 8 দেওয়া আছে, হোল 5/2 গুণিত করছে 16 ব্র্যাকেটের ভেতরে মাইনাস 3 বাই হচ্ছে 2 এই পাওয়ারটা দিয়েছে। তো কিভাবে অঙ্কটা করব, তো চলো শুরু করা যাক। দেখো প্রথমে কি করেছি না, এরকম যদি হচ্ছে মান থাকে তাহলে আমরা হচ্ছে লিখতে পারি 1 বাই হচ্ছে এই রুটের হচ্ছে পাওয়ার যদি 5 থাকে 1 বাই হচ্ছে 5 লিখতে পারি। উপরে যে মানটা আছে রেখে দিয়েছি, 16 যে আছে আমরা 16টাকে ভাঙলে 2 এর মাথায় 4 হচ্ছে করতে পারি, কারণ 16টাকে ভাঙলে 2 2 4, 4 2 8, 8 2 16, মানে 4টে 2 এসছে, মানে 2 এর মাথায় 4। এটা আবার 2 2 হচ্ছে কাটা যায়, এর নিচে কোনো কিছু নেই মানে 1 আছে, আর এটা 5 5 হচ্ছে কাটা চলে যায়। এরপরে আবার 8 যে আছে 8টাকে আবার হচ্ছে ভাঙলে 2 এর মাথায় 3 চলে আসে, 1 বাই 2 হচ্ছে এটা যেরকম আছে পড়ে আছে, তো মাইনাস 3 2 হচ্ছে 6 আছে, 6 হচ্ছে বসে গেছে। এটা দেখবে 3-এর সঙ্গে 1-এর গুণ মানে 3 1 3, 3 বাই 2 চলে এসছে, 2 এর পাওয়ারে হচ্ছে 3 বাই 2 চলে এসছে, গুণিতক হচ্ছে 2 এর পাওয়ারে মাইনাস 3 2 6 আছে, 3 2 6 গুণের সময় আবার হচ্ছে পাওয়ারের কী হয় যোগের কাজ, কিন্তু এক্ষেত্রে বিয়োগ আছে বলে হচ্ছে বিয়োগ হচ্ছে করতে হবে। তো বিয়োগ করলে 2 এর পাওয়ারে 3 বাই 2 বিয়োগ হচ্ছে 6, 6-এর নিচে কিছু নেই মানে 1 আছে, 1 আর 2 এর লসাগু হচ্ছে 2 চলে আসে, 2 1 2, তাহলে 3 1 3 ওপরে মাইনাস অফ 1 2 2 2 6 12 চলে আসে। তো এখান থেকে আমরা হচ্ছে করতে পারি 12টা বড়, তাহলে মাইনাস চিহ্ন, 12 থেকে 3 বিয়োগ করলে 9/2, 2-এর মাথায় 9/2। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। 2 নম্বর যে অঙ্কটা যেটা আছে সেটাখানে যেতে যাবো। তো 2 নম্বর অঙ্ক এরকম দিয়েছে, দ্বিতীয় ব্র্যাকেট প্রথম ব্র্যাকেটের ভেতরে 125 হোল টু the পাওয়ার হচ্ছে -2 গুণিতক 16-র মাথায় হচ্ছে -3/2 গুণিতক ব্র্যাকেটের ভেতরে হচ্ছে দ্বিতীয় bracket close 1 by -1/6। এই অঙ্কটা কীভাবে করবো আমরা হচ্ছে দেখে নেব। তো 2 নম্বর অঙ্ক যেমন আছে অঙ্কটা প্রথমে তুলে দিয়েছি, তারপরে 125কে ভাঙলে দেখবে 5 5 25 25 5 125 মানে 5-এর মাথায় 3 হোল মাইনাস হচ্ছে 2 লিখতে পারি। তারপরে গুণিতক 16 মানে 2-এর মাথায় হচ্ছে 4 করে দিতে পারি, যেটা আছে সেটা থেকে যায়, এটা 2 2 4 কেটে যায়, আর এটা যেরকম আছে থেকে গেল, এটা 5-এর মাথায় এবারে মাইনাস প্লাসে মাইনাস মাইনাস 3 2 হচ্ছে 6 চলে আসে, এই 2-এর পাওয়ারে একই রকম প্লাস মাইনাস মাইনাস 2 3 হচ্ছে 6 চলে আসে, হলো 1 বাই মাইনাস 1/6 হচ্ছে 1/6, এটাও -6 এটাও -6 হচ্ছে -6 একটা হচ্ছে দুটোই মিল আছে, আর 5 আর 2 হচ্ছে গুণ করে দেবো, তাহলে 5 গুণিতক 2 -6 গুণিতক -1 বাই হচ্ছে 6, 6 হচ্ছে আবার কাটা চলে যায়, মাইনাস মাইনাস হচ্ছে প্লাস হয়ে যায়, 5 2 হচ্ছে 10 চলে আসে। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। তো নেক্সট চলে যাবো 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্ক যেটা ছিল সেটা দেখবে এইরকম হচ্ছে, 4-এর মাথায় হচ্ছে 1 বাই হচ্ছে 4 পাওয়ার গুণিতক হচ্ছে 2-এর মাথায় 1 বাই হচ্ছে 3 পাওয়ার গুণিতক হচ্ছে 3-এর মাথায় 1/2 ভাগ চিহ্ন 9-এর মাথায় 1 বাই হচ্ছে 4। তো অঙ্কটা কীভাবে হচ্ছে করবো, অঙ্কটা আগে থেকেই করে রেখেছি, অঙ্কটা যাতে লেন্দি না হয় ভিডিওটা সেই জন্য। তো দেখো অঙ্কটা প্রথমে তুলে নিয়েছিলাম, তারপরে কী করেছি এই 4টাকে ভেঙে নেওয়া যায়, 2 স্কোয়ার করা যায়, 2 2 4 আর 1/3 যেরকম আছে অঙ্কটা এই পর্যন্ত হচ্ছে রেখে দিয়েছি। এটাও আবার হচ্ছে 3 স্কোয়ার হচ্ছে করা যায়, 3 স্কোয়ার গুণিতক হচ্ছে 1/4 আছে, 2 2 আবার হচ্ছে 4 চলে আসে। এটা আবার 2 1 2 2/3 মানে 2-এর পাওয়ারে হচ্ছে 2/3 গুণিতক, এটা যেরকম ওই মানগুলো আছে সেই রকম রেখে দেবো ভাগ চিহ্ন। এটা যদি হচ্ছে ক্যালকুলেশন করি তাহলে 3-এর পাওয়ারে 1/2 হচ্ছে চলে আসে। আচ্ছা 2 আর 2 দুটো 2 থেকে একটা 2 হচ্ছে নেব। আচ্ছা তারপরে হচ্ছে পাওয়ারে, আচ্ছা এটা ভাগ হিসেবে আছে, দুটোর মধ্যে একটা হচ্ছে নেব, ভাগ থাকলে পাওয়ারে বিয়োগ হয়ে যায়, এটা বিয়োগ করে দিয়েছি। আচ্ছা এবারে 2 আর 2-এর ভেতরে একটা 2 হচ্ছে নেব, আর এটা গুণের সময় পাওয়ারের হচ্ছে যোগ হয়ে যায়, এটা যোগ হচ্ছে ডাইরেক্ট যোগ করে দেওয়া আছে, গুণিতক 3-এর পাওয়ারে এগুলোকে কাটাকুটে হয়ে গেলে 0 চলে আসে। তাহলে 2 1 3, 3/3 মানে হচ্ছে কাটাকুটি করলে হচ্ছে 1 চলে আসে, 2-এর মাথায় এখানে 1 দিতে পারো না দিতে পারো, তাহলে 2-এর মাথায় 1 দিলে সেই 2, 2 গুণিতক 1 মানে হচ্ছে সেই 2 চলে আসে। আশা করি অঙ্কগুলো হচ্ছে বুঝতে পেরেছো।
হ্যাঁ, দাগ নম্বর 1-এর অঙ্ক এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হলো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং আমার সঙ্গে থাকবে এবং বন্ধুদের মাঝে হচ্ছে ভিডিওগুলো হচ্ছে শেয়ার করবে, যাতে নতুন নতুন ভিডিও এরকম হচ্ছে আরও আপলোড করার অনুপ্রেরণা পাই। তো নেক্সট দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে।